এদিকে আসো। কত করে আটি?
5 টাকা।
5 টাকা। এইগুলো যদি আমি নিই, আমি নিব কিসে?
পোলোটিং।
এটা খোলো। তোমার আব্বু কি করে?
আব্বু নাই।
আব্বু নাই? আম্মু কি করে?
মাটি কাটে।
মানে মাঠে কাজ করে?
হ্যাঁ।
তোমাদের জমি আছে?
জমি পাহাড়, পাহাড় জায়গা।
তোমাদের বাসা কোথায়?
পাহাড় ওইখানে।
আমি যাইতে পারবো?
হাঁটতে হবে অনেক দূর।
অনেক হাঁটতে হবে, মানে পাহাড়ে কি অনেক গহীনে?
হ্যাঁ।
কত সময় হাঁটতে হবে?
1 মাইল 2 মাইল হাঁটতে হবে।
মানে আধা ঘন্টা?
হ্যাঁ।
তোমার আব্বার কি হয়েছে? মারা গেছে?
না।
তাহলে
আরেকটা বনে ফেলা গেছে।
আর একটা বউ বানায় ফেলাইছে?
হ্যাঁ।
থাকে কোথায় উনি এখন?
সেটা
চট্টগ্রাম। তা তোমার আব্বা কি জানে তোমরা তো কষ্ট করো? তা তাও তোমাদের খোঁজ খবর নাই না?
হ্যাঁ।
আহারে, দাও দেখো শোনো। তো এটা আমি মনে করে কিনে নিচ্ছি, তোমার বাড়ি যাব দেখতে, তোমার বাড়ি ঘর দেখতে যাব। নাও, এই টাকা তো পাইছো, আর এটা নিয়ে কোনো অভিযোগ আছে?
হ্যাঁ।
নাই, মানে তোমার বিক্রি হয়ে গেছে, এটাই জায়গা থাক, তুমি চলো। উঠছো?
মাছ খাইবা না?
কত করে
এটা 150 টাকা করে
কেজি? 150 টাকা কেজি। ভাই গাড়িটা এইখানে রেখে যাই, এখানে রেখে যাই তাহলে ভালো হবে। এই মাছ নিবা বাসার জন্য? নেওয়া যায় না?
নিলাম না, নেন।
দিলে লই যাবে।
আমার তো এর টাকা নাই।
ভালো আছেন? তোমার টাকা নেই? তা আমি আছি কেন? টাকা নেই তা তোমার কাছে নেই, আমার কাছে তো আছে।
ল ভরিল, লাইত ভরিল।
2 কেজি না?
2 কেজি তো বেশি আছে, তো 2 কেজির টাকা দিবেন।
আচ্ছা দেন। এটা কত করে কেজি? কত? হ্যাঁ, তোমার কি দাম বেড়ে গেল না নেবো বলে?
300 টাকা
এটা 3 কেজি হবে, তো 2 কেজি দিয়ে দিও।
1.5 কেজি হবে না?
হবে।
এই যে, আচ্ছা ওই 100 টাকা আমাকে দেন, এ নেন।
700 টাকা দিন।
খুশি হয়েছেন?
জি জি ঠিক আছে, মাছ।
যাক, এ নাও
500 টাকা।
ভাই, তাহলে গাড়ি দেখেন ঘুরে আসি। হ্যাঁ ঠিক আছে, চলো। কোন সাইডে নামতে হবে?
আপু একটু এখান থেকে যেতে হবে, ওই যে বৃষ্টি দিছে যে ভেঙে গেছে আর কি।
ও এখানে যাইতে হবে? পড়ে যায় যদি? দাঁড়াও, ধরো তুমি যা আমারে, আমি এত বড় একটা মানুষ, তুমি যে আমার টান দিচ্ছ, আমি তোমার নিয়ে পড়ে যাই, তখন কি করবা? তুমি এই শাক, কলমি শাকগুলো কোথা থেকে তুলছো? কই থেকে? হ্যাঁ, এত দূর থেকে এত কষ্ট করে তুলে নিয়ে যায় মাত্র 5 টাকা বিক্রি করো, তাও তো মানুষ ভাই কিনতে চায় না, না? কি কষ্ট আল্লাহ। ভাই এত গরম, আর যে রাস্তা, এর মধ্যে বের হইতে পারবো? নদী, পাহাড়, সাগর, কাদা সব পাড়ি দিলাম। আরে উঠতে পারবো মিন দিয়ে পড়ে যাবো না? ওরে আল্লাহ, শেষ। ভাই আমি যদি 1 বছর ঘুরতাম তাও আমার এত কষ্ট হইতো না, যে কষ্ট হয়েছে।
আমরা আতিকা ছিল। কত মাস তো
আমরা এখন বড় ভাইদের বাড়ি না, এ হলো বড় ভাইদের ঘর।
কলা কেটে দিছি একতারা ওইখানে। কলা খাবেন?
না এখন কলা খাবো না,
তাহলে ভাত খান, তারপরে
না ভাত খাবো না, তো মাছ ভাজি খাবো।
ভাত
রান্নাঘর কই?
এখানে।
ওরে রান্নাঘর চলে আইছি রান্নাঘরে। আবার তো অন্ধকার, লাইট আছে?
হ্যাঁ,
বাহ। আসলে বড় ভাইয়ের বাসায় রিজিক ছিল, এই যে সে মাছ যেটা কিনেছি সেই মাছ ভাজি,
ওইগুলা পাতা বাজে, তানকুনি পাতা আছে, পাতা।
এটা এটা থানকুনি পাতা।
হ্যাঁ, আর একটা আছে যে আপনার
তারপরে এই যে কত খাবারের আয়োজন করেছে বড় ভাইয়ের বাসায়।
হলুদ পাতা।
বড় ভাই আমি তো জানতাম না তোমার বাড়ি খাবো, তাই ভাই শুধু মাছ ভাজি খাইতে চাইলাম। এই যে বড় ভাই না তুমি আমার? হ্যাঁ, এই বড় ভাইয়ের বাড়ি আইছি, খাইছি, খাওয়ার পরে এই যে এই ঘরটা, ও নাকি কত, তোমার বয়স কত ছিল তখন? 7 বছর।
7 বছর।
7 বছর।
7 বছর বয়সে ও আর নানি, আপনি নানি,
হ্যাঁ,
হ্যাঁ,
এই ঘরটা তৈরি করছে। আমি তো শুনে পুরো অবাক। তোমার এখন বয়স কত?
এখন 13।
13 বছর।
13 বছর।
জি।
তো সংসারে বোন আছে তোমার 3টা,
হ্যাঁ
হুম
একটা বিয়ে হয়ে গেছে,
হ্যাঁ
হুম
আর 2টা আছে।
হ্যাঁ
হুম।
তো ও সংসার চালায়, আমি তো কাছ থেকে দেখলে বুঝতেই পারতাম না।
<laughs> হ্যাঁ, জি।
ঠিক আছে নানি, ও আমার অনেক ভালো লাগিছে, আমার ছোট ভাই, কিন্তু না ও কাজের বেলায় আমার বড় ভাই, মানে ওইটুকুনি মানুষও ও হচ্ছে এই যে এই ঘর তৈরি করছে, 7 বছর বয়সে ঘর তৈরি করছে।
বড় ভাই। হ্যাঁ হ্যাঁ, এইটা হ্যাঁ, পাকার খাচ্ছে।
এই পাহাড় কাটছে তুমি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাকার খাচ্ছে।
হ্যাঁ আসো।
ও গাড়ি আনবো।
এই পাহাড়ে কি তোমার হাত আছে?
হ্যাঁ।
এই পাহাড়ও কাটিছে, কাইটে 7 বছর বয়সে, মানে আজ থেকে 5 বছর আগে, ওরা এখানে 5 বছর ধরে থাকে, এইটা কেটে এই ঘর করছে ও, করার পরে এখন সবাই থাকে। ও এই সংসারও ও চালায়, ও যদি কাজ না করে।
হ্যাঁ, এইটা করে খাচ্ছি।
হ্যাঁ বুঝতে পারছি, এটাতে কাটছেন।
হ্যাঁ,
হ্যাঁ, কোদাল দিয়ে কাটছি।
তা তুমি যে 7 বছর বয়সে কাটছো, তোমার তখন তোমার মনে আছে
আছে
হ্যাঁ,
না ভুলে গেছো?
আছে আছে আছে।
মনে আছে। আমি কষ্ট করছি, আমার মনে থাকবো
তোমার বয়স এখন 12 বছর,
13 বছর,
না।
13 বছর।
হ্যাঁ।
13 বছর ঘরে।
আর ও পড়ালেখাও করে, ঠিক আছে।
হ্যাঁ।
আর ওর অনেক বুদ্ধি মাথায়, দোয়া করি ওর এই এতটুকু মানুষ ও সংসার চালায়, আল্লাহ ওরা সুস্থ রাখুক, আমি দোয়া করি ওর জন্য, ঠিক আছে।
আল্লাহ, হ্যাঁ,
আমি তোমার টাকা দিব, তুমি আজকে থেকে ব্যবসা করবা, পানি বিক্রি করবা, ঠিক আছে, ইনশাল্লাহ ভালো, মানে তোমাদের সংসার চলবে, ঠিক
হ্যাঁ।
আজকে না
আছে। হ্যাঁ
দেখা করবা, আমার দেখা করবা।
<laughs> ঠিক আছে নানি, আপনাদের তো ভুলতে পারবো না আমি, নিজের হাতে রান্না করে খাওয়ালেন, ঠিক আছে।
আমিও বলতে পারি না।
কত পুঁজি লাগবে ওর ব্যবসা করতে?
2000 3000 মোটামুটি লাগবে।
1000, 2000, 3000। এনো নানি,
হ্যাঁ।
জি
এই 3000 টাকা পুঁজি দিলাম।
জি,
ও অনেক কষ্ট করে, ঠিক আছে, মানে ও ছোট মানুষের 13 বছর বয়সের গল্প শুনে আমি পুরো মনে করেন অবাক যে ওই এই বছর মানে এইটুকুনি বয়সে ও 4-5টা মানুষের মানে নিয়ে সংসার চালাচ্ছে,
লাভ দানা করিব।
হয়
হ্যাঁ।
আবারও পড়াশোনা করে।
হ্যাঁ।
পড়াশোনা।
ঠিক আছে ছোটো ভাই, তোমার পুঁজি দিলাম, টাকা নানির কাছে রেখে যাও, কালকে থেকে তুমি ব্যবসা শুরু করবে, ঠিক আছে নানি?
হ্যাঁ।
জি,
আসি নানি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
চলো।